কল্পনা করুন একটি অর্থনৈতিক জোট যেখানে বিশ্বের 42% জনসংখ্যা এবং বিশ্ব Gdp এর 23% নিয়ন্ত্রণ করে, এই হলো BRICS. কিন্তু এই শক্তিশালী জোটে ভারতের অবস্থান কতটা সুবিধাজনক হবে? BRICS এ ভারত একটি প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করে। ব্রাজিল, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকার সাথে ভারত বহুপক্ষীয় সহযোগিতার নেতৃত্ব দেয়। ভারত নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে 20% অংশীদারিত্ব রাখে এবং ডিজিটাল অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা এবং জলবায়ু পরিবর্তনের বিষয়ে গুরুত্বপূর্ণ নীতি প্রণয়নে অগ্রণী ভূমিকা পালন করে। চলুন এর লাভসমূহগুলোর দিকে একটু নজর রাখা যাক। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক থেকে 10 বিলিয়ন ডলারের ঋণ পাওয়া যেতে পারে। BRICS সদস্যদের সাথে দ্বিপক্ষীয় বাণিজ্য 300 বিলিয়ন ডলার অতিক্রম করবে। পশ্চিমা আধিপত্যের বিকল্প হিসেবে কূটনৈতিক পরিসর বৃদ্ধি পেতে পারে। চলুন ক্ষতিসমূহগুলির দিকে একটু নজর রাখা যাক। চীনের আধিপত্য অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে চীনের ক্রমবর্ধমান প্রভাব পেতে পারে। রাশিয়া ইউক্রেন সংক্ষিপ্ত বিভিন্ন ইস্যুতে সদস্যদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণে বাধা ও বাস্তবায়ন বিলম্ব হতে পারে। BRICS ভারতের জন্য সুযোগ ও চ্যালেঞ্জ উভয় নিয়ে এসেছে। সঠিক কৌশল অবলম্বনের মাধ্যমে ভারত এই জোট থেকে সর্বোচ্চ সুবিধা আদায় করতে পারে।